কোন দুলটা ভালো লাগছে, এইটা নাকি এইটা বলি, সেখানে কয়েকটা ক্লিপিংস নেবো। একটা সময় আমি এই স্কুলে পড়তাম, সেন্ট অ্যান্টনি, এখন সেই স্কুলেরই স্টুডেন্টদের আমি পড়াচ্ছি। তো মালাটা কুণাল এনে দিয়েছিল আজকে শুটের জন্য। তো
এতক্ষণ তো পড়ে পড়ে ঘুমালে, এইগুলোও ঘুমালো। কি গরম নেই।
আচ্ছা, আমরা দুখানা দেখতে পেয়েছি, একটা হচ্ছে Nokia।
Good morning everyone. সকাল সকাল উঠে পড়েছিস? আমি তো উঠি, ও উঠে পড়েছে আজকে আমার সাথে। আজকে আমরা একটুখানি বেরোচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবই দেখতে থাকো।
দেখো তো কোন দুলটা ভালো লাগছে, এইটা নাকি এইটা?
হ্যাঁ, দুটোই ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে।
এটা বেশি ভালো লাগছে, তাহলে এটাই করছি। তো তোমরা ভাববে যে এই সকালবেলা কি এত ভোরবেলা উঠে আমি সাহায্য করছি, কার বিয়েতে যাচ্ছি? কারোর বিয়েতে যাচ্ছি না, একটা শ্যুট আছে, রেডি হচ্ছি। তো বেলা বাড়লে আমি চাইছি না ঘরের ভেতরে বা ছাদে আর করতে, একঘেয়ে হয়ে গেছে, তো একটু বাইরের লোকেশনটা চাইছিলাম। তো এবার বেলা বাড়লে কি হবে, ভিড়টা বাড়বে, ওই জন্য আমি চাইছি যে একটু ভোর ভোর গিয়ে শ্যুটটা কমপ্লিট করে ফাঁকাও থাকবে, আর আমরাও একটুখানি কম অকওয়ার্ড ফিল করবো, কেন এরকম সেজে গুজে রাস্তায় বেরিয়ে শ্যুট করতে গেলে একটু লোকেও হাঁ করে তাকিয়ে দেখবে কি প্রবলেম। তো এটাই বেস্ট। তো চলো, good morning everyone, welcome back to the channel and welcome back to a new vlog. আজকে সারাদিন সকাল থেকে উঠে কী কী করি না করি তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা ইন্টারেস্টিং হবে।
গাড়িটাকে বার করতে যাচ্ছি, আর এই বাঁদরগুলো দেখো যাচ্ছে, এই ঢুকবি না কেউ, গাড়িটা বার করে নিয়ে যাই।
তো আমার সাজগোজ একদম রেডি, বলো তো কেমন লাগছে? তো আমি যেহেতু আই মেকআপটাকে একটু বেশি করেছি বলে লিপস্টিকটাকে একদম নুড রেখেছি, কিন্তু কি দেখতে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আমরা বেরিয়ে পড়েছি। এখনও যে সকালের আলো খুব যে ভালো উঠেছে তা নয়, এখনও মেঘলা মেঘলা সুন্দর ওয়েদার। আর আমি চাইছি যে চন্দননগরের একদম 5টা প্রাইম লোকেশনে 5টা ক্লিপিংস হবে সুন্দর সুন্দর। তো দেখা যাক এখন কতটা কি আমরা সেটা করতে পারি, সেটাই দেখার কথা। বেরিয়ে তো পড়েছি, এত ভোরবেলা উঠে সাজুগুজু করাটাও একটা বিশাল বড় মানে কি বলবো চাপের ব্যাপার। প্রথমেই দাঁড়িয়েছি আমাদের স্ট্যান্ডে। তো স্ট্যান্ডে ঠিক জোড়া ঘাটটা আছে না, মানে জেটি যেটাকে বলি, সেখানে কয়েকটা ক্লিপিংস নেব।
চলো। শ্যুট কমপ্লিট, এই জায়গাটা, আবার অন্য জায়গায় যেতে হবে। চলো ঢুকে পড়ো। আর একটা লোকেশান আমাদের চার্চ, তাই তো?
চলো চার্চের এখানে নিয়ে নিই। নন্দদুলাল মন্দিরের সামনে একটা শ্যুট হয়ে গেল।
হ্যাঁ, আমি চাইছিলাম এখানটা করতে, কেননা এই জায়গাটা এতটা সুন্দর না, পেছনে টেরাকোটার কাজটা থাকবে আর ওইখানটা বেশ মানে সুন্দর, ভালো লাগবে।
চলো।
একটা সময় আমি এই স্কুলে পড়তাম, সেন্ট অ্যান্টনি। এবছরে এটা বেস্ট স্কুল অ্যাওয়ার্ডও পেয়েছে। কালকে আমফান, এখন সেই স্কুলেরই স্টুডেন্টদের আমি পড়াচ্ছি, কালকে আমফান এসে বলছে যে miss Saint Anthony best school award. আমি তোকে বলতে হবে না, তার আগে মিস খবর পেয়ে গেছে, তোর মিস আমি, তুই আমার মিস নোস।
তা কি আর একবার স্কুলে যাবে?
তা এখন তো স্কুল বন্ধ, আজকে স্কুল ছুটি আছে, আজকে PTM আছে, প্যারেন্ট টিচার্স মিটিং। এত কষ্ট করে সকালবেলা উঠে সেজে গুজে শ্যুট করবো বলে বেরোলাম, কিন্তু আনফর্চুনেটলি আজকের ওয়েদারটা খুব ক্লামজি, ভীষণ মানে ডাল ওয়েদার, যে ন্যাচারাল সানলাইটটা পেলে ছবিটা খুব ভালো হয়, কিন্তু আজকের কপালটাই খারাপ। যাই হোক, কী আর করা যাবে। আর আমাদের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে আমাদেরই বাড়ির গঙ্গার ঘাট, এখানেই এসেছি। জলটা জাস্ট দেখো কোথায় আজকে জলটা পুরো ওপরে। কালকেও আমরা পরশুদিন এসেছিলাম না জল নিতে, তখন অনেকটা নিচে ছিল, আর আজকে এতটা ওপরে।
কোথায় থাকো? ওই নিচে। এখন বাজে 7:45, আমাদের সব কমপ্লিট। মুখে মেকআপও তুলে ফেললে, বাবা কি ফাস্ট।
হ্যাঁ না, মেকআপ
এখন আমরা চা নিয়ে বসেছি,
চা নিয়ে বসেছি আর খুব
টায়ার্ড লাগছে, একটু ঘুম ঘুম পাচ্ছে। দাদু এসে গেছে, দাঁড়াও কলার ইয়েটা।
আর পরে নেবে, চা ঠান্ডা হয়ে যাবে, আর ভাল লাগছে না। আমি অনেকক্ষণ ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে মা, কুণালের পরোটা, আলুর তরকারি আর ডিম সেদ্ধ। কুণাল খাচ্ছে, আর আমার তো যেন চোখ বুজে আসছে, কি কালো আসছে এদিক থেকে। খেয়ে নাও, আমার খেতে ইচ্ছা হচ্ছে, আমার মধ্যে একটুখানি ঘুমাই, কিন্তু এত কাজ করে আছে। তো মালাটা কুণাল এনে দিয়েছিল আজকে শ্যুটের জন্যে, তো শ্যুট তো হয়ে গেছে, কিন্তু মালাটা ফেলে দিইনি। তো ওই জন্য কী করেছি যে বোলের মধ্যে এরকম ডাইনিং টেবিলে, ডাইনিং টেবিল না, এটা সেন্টার টেবিলের এই কাঁচের বোলটা আমার থাকেই, তো তার উপরে আমি এইগুলো একটু সাজিয়ে দিলাম, ফুলগুলো, গন্ধটা সুন্দর থাকবে। আর এটা দিয়ে দেবো হচ্ছে ওয়াশরুমে। ওয়াশরুমেও আজকে কোনো স্প্রে করতে হবে না, আমি এমনিতে অন্যদিন মানে রুম ফ্রেশনার স্প্রে করে দিই, এটা ন্যাচারাল রুম ফ্রেশনারে কাজ করে। পাশের বাড়িতে বিয়ে হচ্ছে বলে প্রচণ্ড জোরে গান বাজছে, একটু ইগনোর করো। ওদের সকালবেলা বলছিলাম যে আজকে 5টার সময় ঘুম থেকে উঠেছি, 5টা তো নাকি, 5টার সময় উঠেছি, তখন গিয়ে 5টা 10-এ না 15-তে গিয়ে আমি পুজো দিয়েছি, তারপরে এসে সেজে গুজে বেরিয়ে গিয়েছিলাম। তো বলছিলাম যে শাড়ির শ্যুট আছে, তো আমি এখন প্রচুর শাড়ি টাড়ি কিনছি, শাড়ি টাড়ি পরি বলে, তো দুটো শাড়ি কিনেছি, তোমাদের সাথে দেখিয়ে দিই। যে শাড়িটা পরছিলাম তোমরা দেখেছো, শাড়িটা সম্বন্ধে একটু ডিটেলসে বলি। তো এটা একটা ফেসবুকের একজন পেজ দেখেই আমি এটা তার থেকে নিয়েছিলাম, রায় চক্রবর্তী বলে। আমি নাম্বারটা তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করতে পারো। এটা পরেছিলাম একটা কাতান সিল্ক, কাতান বেনারসি বা কাতান সিল্ক, একদম রানি কালারের ওপরে সবুজ দেখছো জরির পাড় রয়েছে। আর এটা হচ্ছে তোমার সোনালি জরির বুটির যে কাজটা, এই যে ছোট ছোট কাজটা দেখছো অল ওভার শাড়িতে, পুরো শাড়িতেই কিন্তু এই কাজটা যাচ্ছে। আর শাড়ির আঁচলটাও খুব সুন্দর, ও এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, যেটা জরির পাটটা সেটাই পুরো আঁচলটাতে গেছে, একদম সুন্দর মানে বেনারসির যে আঁচল হয় সেরকমই আঁচলটা। আর এখানে ব্লাউজ পিসটা দেখাচ্ছি তোমাদের। ব্লাউজ পিসটাও খুব সুন্দর। ব্লাউজ পিসটা হচ্ছে অনেকটা গ্রিন আর রানির মানে কুইন পিঙ্কের ডুয়েল টোন রয়েছে, দুরকম কালারই রয়েছে। আর ঠিক ওই রকম ওই হাজার জরির যে কাজ, বুটির কাজ, সেই বুটির কাজটা পুরো গেছে। আর পাড়টা মানে হাতে, মানে কেউ যদি লম্বা বা শর্ট হাতা বানায় পাড়টা হাতে পড়বে। তো এটা হচ্ছে শাড়িটা, এটার দাম হচ্ছে মাত্র 1650 টাকা, কাতান সিল্ক। আর একটা নিয়েছি আমি বালুচরি, দুটোরই খুব সুন্দর শাড়ি দুটো। আর এটা হচ্ছে বালুচরিটা দেখো, এর আগে না আমি এরকম বালুচরি বা কাতান একটাও পরিনি, শাড়িই পরতাম না। তো খুব সুন্দর পুজোর সময়ের জন্যই মেনলি নেওয়া। এটা হচ্ছে একদম টকটকে লাল, তার সাথে হচ্ছে এটা টিল্ট কালারও বলতে পারো, আবার আমি তুঁতেও বলতে পারি। তুঁতের ওপর এরকম ওই মোটিভ যে কাজ করা হয়, মানে বালুচরির যে মেনলি কাজ থাকে আর কি, সেই কাজটা পুরো অল ওভার শাড়িতে এই কাজটা গেছে। আর এটার হচ্ছে এটা ব্লাউজ পিস, মানে পাড়ের যে রংটা টিল্ট, এটা টিল্ট কালারই, তো টিল্টের ওপর ওরকম ছোটো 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 জরির বুটির কাজ করা রয়েছে। এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এই শাড়িটার আঁচল, মানে মেন বালুচরি শাড়ির যে আঁচলের মেন কাজটা হয়, তো দেখো এইটা হচ্ছে আঁচল। একটু কাছ থেকে নিয়ে এসে আঁচলটা দেখাও কাজগুলো। তো বালুচরির যে মেনলি কাজগুলো থাকে না, ঠিক ওই রকমই কাজটা গেছে টিল্টের ওপর। আর এই শাড়িটার দাম কত বলো তো? এই শাড়িটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা। একটা 1650 টাকায় কাতান আর 1200 টাকায় হচ্ছে বালুচরি। তো রায় চক্রবর্তীর নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা একবার চেক করতে পারো। ওর কাছে প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি যেমন ভালো, শাড়িগুলো খুব রিজনেবল, একদম কম দামে শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। তো আমার তো দুটো শাড়ি খুব পছন্দ হয়েছে। এবার মেন কাজ হচ্ছে ব্লাউজ বানানো আর ফলস পিকো করতে দেওয়া।
এতক্ষণ তো পড়ে পড়ে ঘুমালে, এইগুলোও ঘুমালো।
হ্যাঁ, আমার না, আমি একদম ভোরবেলা উঠতে পারি না গো। রাত জাগলে বলতে বললে তবু রাত জেগে যাবো, কিন্তু আমি ওই মানে একদমই ভোরবেলা উঠতে পারি না। ভোরবেলা উঠলেই আমার একটা কেমন ড্রাউজিনেস থাকে, ঘুম পায়। তো আমি তো বাড়িতে এসে সমস্ত কাজ করলাম, এডিটিং কমপ্লিট করলাম, অনেক কাজ ছিল করলাম, ঘরের কাজ করলাম, করে গিয়ে আমি একেবারে একটু স্নান করে এসে শুয়ে পড়েছি। স্নান করে শুয়ে প্রায় 1 ঘন্টা নাকি বলতো, 1 ঘন্টা মতন পুরো ঘুমিয়ে গেছি বেশি।
এক ঘন্টার বেশি।
আর সব থেকে বড় কথা না, এই শাড়িগুলো এত সুন্দর ভাঁজে থাকে, খুলে দেখালে তারপরে ভাঁজটা আর করতে পারা যায় না। তো যাই হোক, এটা তো এমনিতেই ফলস পিকো করতে দেবো, এমনিই ভাঁজ করে দিচ্ছি। লাঞ্চ করতে চলে এসেছি। আর আজকে আমাদের এখানে পলতা পাতার বড়া ভাজা হচ্ছে, এই যে বড়া, আর এখানে হচ্ছে অমলেট। এটা কি কুণালের না আমাদের? মা, আমি একদম অমলেট খেতে পছন্দ করি না, ভাত দিয়ে তো স্পেশালি নয়।
না।
থাকবি, কেউ যাবি না রোদ্দুরে, এখানে চুপ করে বসে থাকবি। ন্যাকড়ায় বসে থাক। চুকে তোকে আজ ছোটোবেলার ছবি দেখিয়েছি, চুকে তোকে ছোটোবেলার ছবি দেখালাম তো তোর।
থোড় মা, আজকে আমাদের হয়েছে সর্ষে ফোড়ন দিয়ে থোড় ভাজা, পলতা পাতার বড়া, ডাল, কুনালের হচ্ছে ডবল ডিমের অমলেট, আর আমাদের হচ্ছে ইলিশ মাছের ঝাল। অবস্থাটা খালি একবার দেখো, আমি কিন্তু রেডি হয়ে গেছি। হ্যাঁ ওটা পর ওটা ভালো। আর কুনালকে দেখো,
এগুলো সব ছোট ছোট হয়ে গেছে জামাগুলো,
তুই বড় হয়ে গেছিস আসলে, সেইটাই। আর দেখো আমার না সত্যি বলছি, আমার আর ভালো লাগে না, বেঁচে থাকতে ইচ্ছা করে না।
সালমান খান হয়ে গেছে।
ব্যাস। তো এই জামা কাপড়গুলো তুলে রেখে যাবে। হ্যাঁ, আমি আর আমার ভালো লাগে না এইসব করতে, পরিষ্কার কথা। যখন কোথাও যাওয়ার হয় না তখন আমরা তাড়াহুড়ো করে এটা ওটা জামা কাপড় পরে এটা পরে বেরিয়ে যাই, আর তারপরে সব ছত্রাকার হয়ে থাকে ঘর। তারপর যখন বাড়িতে ফিরি তখন আবার যখন মনে হয় যে ওরে বাবা এগুলো গোছাতে হয়, তখন না সত্যি কান্না পায়, আর ভালো লাগে না। দেখো কুনাল কি করে দিল, এমনিতেই তো ঘর দোর এরকম ভালো, তার মধ্যে আবার কুনাল চারটি জামা কাপড় বার করে শেষ করে দিল।
পরবো, ভালো লাগে।
চলো মিটলো আমাদের, কুনালের জামা কাপড় খুঁজে পেলো। আর এবার আমরা রেডি হচ্ছি, একদম সিম্পল। সকালবেলা এত না সেজেছি গুজেছি, এখন আর সাজগোজ করার কোনো এনার্জি বাকি নেই। তো একটা টি শার্ট বার করলাম আর একটা জিন্স পরে নিলাম। এখানেই থাকবো লোকালে, সেরকম কোথাও যাবো না। হয়ে যায় চলো। আর এই সকালবেলা তো আমরা গাড়ি নি, হ্যাঁ হ্যাঁ দাদা একবার চেক করে নিয়েছি তো, হ্যাঁ নিয়েছি।
তোমার কালো মোবাইলটা
আমার আবার একটু ভুলে যাওয়ার রোগ আছে। আর সকালবেলায় বেরিয়েছিলাম, গাড়ি আমাদের বার করাই ছিল, ঢোকাইনি, ভালোই হয়েছে। হ্যাঁ ভুলুকে দেখ, সকালে কি হয় চতুর্দিকটা কি সুন্দর গ্রিনারি হয়ে থাকে, কিন্তু রাস্তাঘাটের যে কি অবস্থা হয় তোমাদের কি বল, ও তোমাদেরকে কি বলবো, তোমরা সবাই জানো। স্পেশালি আমরা যখন এই মানকুণ্ডুর এই কানেক্টিং রোড, মানে দিল্লি রোড কানেক্টিং রোডটার দিয়ে যাই, এই রাস্তাটার হালত এতটাই খারাপ, এতে যে গাড়ির টায়ারগুলোও প্রবলেম হয়, মানুষের শরীরে তো প্রবলেম হয়ই। কি বলো, কি অবস্থা রাস্তাটা।
কারোর যদি হজমের কষ্ট হয় এই রাস্তায় চলে এসো, একটুখানি বাইক চালিও কিংবা গাড়ি চালিও, সব হজম হয়ে যাবে।
কোন কাপড়?
আর ওই যে ওয়েট ওয়েট এই এখানটা দাগ হয়ে গেল।
আমরা এখন এসেছি, গাড়ির নাইট্রোজেনটা অনেক মাস আগে ভরা হয়েছিল আর চেক করা হয়নি, তো আজকে গাড়ির একবার চাকার নাইট্রোজেনটা চেক করিয়ে নেবে, হাওয়া ভরতে লাগবে কি লাগবে না। দাঁড়াও সাবধানে ধরে, হ্যাঁ দাঁড়াও চাটা রাখি আগে, গণপতি বাপ্পার পাশেই চাটা রাখলাম।
ধরো, ধরেছো না? এটা ধরো।
আর একটা রোল, বাবা রোল বিস্কুটের ইয়েটাই অর্ধেকটা নিয়ে, ওটাই ভালো লাগে।
আমি ডিমের অমলেট বললাম, দুটো ডবল ডিম।
তাহলে আমার একটা চিপস নাও, আমি একটা চিপস খাই।
কি কি
লেজি নিয়ে নাও, গ্রিন গ্রিন গ্রিন।
ওই ওই
কোশমিনকালে মাঝে মাঝে আমি এরকম একটু চিপস খেতে ভালোবাসি। তো আগে খুব কুরকুরে খেতাম, এখন কুরকুরেটাকে বাদ দিয়ে লেজের আমার এই American style cream and onion ফ্লেভারটা খেতে ব্যাপক লাগে।
কি গরম।
যেখানে যাও ডিম, আগে সকালবেলাও ডিমের।
চামচ দিয়েছিলাম, এখন চামচ আর নিতে হবে না, আমি এমনি হাতে খেয়ে।
তুমি তো হাতে খানেওয়ালা পাবলিক।
বাবা হেভি গরম করলে না?
আমি চা খেয়ে নিয়েছি। চাগুলো না এরা কি করে ফ্লাক্সে করে রেখে দেয়, কেউ গেলে ভাঁড়ে দেয়, ওগুলো আবার ঠান্ডা জল।
হ্যাঁ
আমার ওরকম চা খেতে ভালো লাগে না।
কি করবো?
আর যেখানে সঙ্গে সঙ্গে বানিয়ে দেয় না সেই চাগুলো খেতে ভালো লাগে, একটু গরম থাকে, ফু দিয়ে দিয়ে খাবো। আর এগুলো আর স্পেশালি গাড়ির ভেতরে এসি চলছে, রাখার সঙ্গে সঙ্গেই পুরো ঠান্ডা জল। যাই হোক, তবু খুব না খিদে পেয়েছিল, ওই রোলটা খেলাম একটু পেটে গিয়ে।
হ্যাঁ একটু নাও।
না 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 না, আমি ডিম খাই না। আমার লোকে ডিমে খাওয়ার জন্য পাগল, কিন্তু আমার কেন জানি না আমার ডিম, আমার কিরকম ভালো লাগে ডিম মানে পাউরুটি ওটা ভাল লাগে, চাউমিনে বা বিয়েতে ডিম ওটা।
এ বললে ভালো হতো তো, ডিম পাউরুটি বানিয়ে দিত, বানিয়ে দিত।
তো সেটাই তো খেতে পারতে, পেটটা ভরা থাকতো।
না আমি পাউরুটি খাইনি, তুমি বললে বলে।
তখন থেকে দেখছি অনেক গাড়ি আসছে, গাড়ি আসছে, কি হয়েছে দেখো, এই গাড়িটা পুরো পাল্টি হয়ে গেছে।
গাড়ি পাল্টি হয়ে গেছে।
আর গরুগুলো মানে গরু নিয়ে আসছিল মনে হয়, কি অবস্থা দেখো, পুরো গাড়িটা একদম পুরো পাল্টি হয়ে গেছে। গরুগুলো আছে, পুরো জ্বালা।
যাচ্ছিলাম, তা এখানে ট্রেন্ডস আছে মগরাতে, অনেক দিনই আছে, আমরা দেখি। আজকে ওকে বলছি চল।
বলে মগরা ট্রেন যাবো, সারা চন্দননগর ইয়ে ছেড়ে দিয়ে এখন মগরা ট্রেন্সে ঢুকবে।
অ্যাকচুয়ালি আমরা ঘুরে বেড়াচ্ছি, কোনো ঠিক নেই, নো ডেস্টিনেশন যেমন থাকে। আর আজকে আবার একটা আমাদের একটা মানে কিছু কেনার ব্যাপার আছে, সেটা হচ্ছে ফোন। না আমাদের নয়, আমাদের ফোনের বিশাল ব্যাপার, আমাদের ফোন কিনতে গেলে ঢাক ঢোল বাজিয়ে যেতে হবে, এরকম একটা ব্যাপার।
<laughs> দরকার
তাই এটা ঢাক ঢোল ব্যাপার না।
আসলে আমার মা তো কিপ্যাডওয়ালা ফোন ইউজ করে, তো মা তো স্মার্টফোন ইউজ করতে পারে না, তো মায়ের ফোনটা একটুখানি কদিন ধরে বিগড়াচ্ছে, তো অনেকদিন ধরেই হচ্ছে। তো মাকে বলেছিলাম একটা নতুন ফোন কিনে দেবো, তো কুণাল বললাম চলো আজকে গিয়ে বরঞ্চ ফোনটা কিনে দিই, আর কিপ্যাডওয়ালাই নেবো, কারণ মা স্মার্টফোন ইউজ করতে পারে না। চলো ঘুরে আসি।
চলো খাওয়া হয়েছে তো, চল।
কুণালের অ্যাজাম্পশন শোনো, আমরা যখন ট্রেন্ডসে তোমার ট্রেন্ডসে ঢুকি, কুণালের জন্য ব্ল্যাক হেডস রিমুভার নিই, কুণালের ব্ল্যাক হেডসের প্রবলেম আছে। তো এখন আর কি হচ্ছে, আমরা যখন ওই দিক থেকে মানে কলকাতার ওদিক থেকে যখন যাই তখন ওখানে পাওয়া যায় না। তো কুণাল বলছে শোনো মগরার এখানে কিছু ব্যাগ মানে আপডেট ভার্সন পাবে না, নো
একটা 15 টাকা তখন। এইগুলো তোমাদের এখানে এত এখানে পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু ওখানে নেই।
স্টিল অ্যাভেলেবেল।
আগে ঢুকছিল না, একটা প্রাপ্তি হয়েছে 15ই আগস্টের আগে একটা প্রাপ্তি হয়ে গেল।
টপটা ভালো লাগলো। আর টপ এখন তো অফার চলছে 199-এ, টপটা খুব সুন্দর, তাই না?
চলো
তো যেতে যেতে এখানে একটা মোবাইলের দোকান পেয়েছি, তো এখানে একবার দেখিনি, যদি মায়ের মোবাইলটা পেয়ে যায় তাহলে এখান থেকে একটা নিয়ে নেবো। চলো।
মা দাঁড়িয়ে থাকলে
এই যে দোকানটা টেকনো, জানি না আদৌ পাবো কিনা, জাস্ট একবার চেক করে নিচ্ছি যে যদি পাই তাহলে নিয়ে নেবো।
কি পাবে না মানে সব পাবে।
না না, যদি পছন্দসই হয়।
নেই।
আচ্ছা, আমরা দুখানা দেখতে পেয়েছি, একটা হচ্ছে নকিয়ার আর একটা হচ্ছে এটা কি বলে আইটেল।
আইটেল।
আইটেল। আর মা আবার কি বলেছে, মা বলছে কি যে একটু স্ক্রিনটা বড় হবে সেরকম।
স্ক্রিন বড় তাহলে আরেকটা মোবাইল
তাই আমি বলছি যে তুমি তো আর স্মার্টফোন ইউজ করবে, তুমি তো কিপ্যাডওয়ালা ফোন ইউজ করবে, তাহলে আর বড় নিয়ে কি হবে? হ্যাঁ, এটা তো একটু বড় সড়ো আছে,
এটা নেবে?
1699 টাকা।
এটার স্ক্রিনটা একটুখানি বড়।
তাহলে ওই একই দাম।
হ্যাঁ, এই দুটো একই দাম, নকিয়ারও তাই এটাও তাই।
এর চার্জ কিরম থাকবে বলো না, একদিন দিলে?
ঠিক সেরকম মানে কনভিনিয়েন্ট লাগলো না দুটো ফোনই, কালেকশন সেরকম নেই।
কালেকশন নেই
আর দূরে দেখে নিই, তারপরে নয় নেব। এত দূর এসে গেছি, আর এই সোশ্যাল স্ট্রিট ক্যাফে হচ্ছে আমার বোনেরই একটা। আর এখান থেকে যদি ওরা ব্লগে দেখে যে আমি এখানে এসেছিলাম আর ওদের ঢুকিনি, তাহলে খুব গালাগাল দেবে। কে বসে রয়েছে দেখো, ওকে এখানে তুলে দিয়েছে রে। ও মা, কি সুন্দর টেম একদম। আবার ওকে খেলনাও দিয়েছে, দেখো ওর খেলনাটা দেখাও কি গো।
এটা কার তোর
এটা কি বেবির জন্য নিয়ে চলে যাবো আমি? হ্যাঁ হ্যাঁ, চুকিন দেখলে রেগে যাবে।
কুকিং দেখলে না রেগে যাবে তো।
ও মা, ও শুকছে, স্মেল নিচ্ছে তোমার। সোনারা মানে আমার বোন থাকলে থাকতাম একটুখানি বসে গল্প টল্প করে তারপরে চলে আসতাম, কিন্তু ওরা নেই, ওই জন্য আর বসলাম না, বেরিয়ে চলেই এলাম। আর সব থেকে বেরোতে মানে সেফ জোনে, নাহলে উল্টো পাল্টা বলবে না বলো, কতবার যে বলে যে আমাদের আসতে। তো যাই হোক চলো এখন যাই।
আমার কোনো ঠিক ছিল না, নাহলে ওদের ফোন করেই আসতে পারতাম।
হ্যাঁ, ফোন করেই আসতে পারতাম ঠিক। হ্যাঁ, আমাদের তো মন না মতি, যখন যেখানে ইচ্ছা আমরা চলে যাই। তো কুণাল এখন বলছে কি খাবে রাত্রিরে, আমরা কি খাবো, এটাই এক সমস্যা।
বাসু বন্ধ।
হ্যাঁ, এখানে সেই বাসুদার চপ খেতাম। বাসু কে বলছিস, তোর বাবার বয়সী ওটা।
বাসু দোকানটা খোল, রাত তো অনেক হলো।
হ্যাঁ, ফালতু কথা। এই মিঠাপুকুর মোড়ের এই যে ব্রিজটা, এই ব্রিজটা এখন চালু হয়ে গেছে, কানেক্ট হয়ে গেল, তো খুব ভালোই হলো।
কানেক্ট হয়ে গেল। এদিক দিয়ে মগরাও চলে যাবে, এদিক দিয়ে ব্যান্ডেলে চলে যাবে।
হ্যাঁ, আর নিচের রাস্তাটা যা খারাপ, বাপরে বাপ, জল জমে পড়ে মানে।
অনেকদিন আসিনি বলে এই বাঁ দিক দিয়ে হচ্ছে এইদিকে ব্যান্ডেল।
হ্যাঁ, আমরা বাড়ি ঢুকে গেছি, একটুখানি চপ নিয়ে এলাম, এখন খাবো বলে। আর রাত্রিরে আর বাইরে কিছু খাইনি, চিকেন নিয়ে এলাম। আর অনেকদিন আমাদের বাড়িতে হয়ে চিকেন হয়নি, তো কুণালকে বললাম চিকেনটা নিয়ে চলো, আজকে চিকেনটা আমিই বানাবো। তো রাতের ডিনারটা আজকে বাড়িতেই হবে। তো জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়নি, আর গিয়ে চিকেনটা ধুয়ে বানাতে স্টার্ট করে দিই, কেননা অলরেডি প্রায় 7টা বেজে গেছে। তো এসে চিকেন টিকেন ধুয়ে এখানে গিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এই পেঁয়াজ কাটলাম, শুরু করে দিই।
চপগুলো কখন খাবে? চপগুলো হ্যাঁ, তারপরেই বললি না পেট ভরে গেছে, আর ভালো লাগবে না।
চলো খেয়ে নিচ্ছি, চলো তুমি চলো, পেঁয়াজ আমি ভেজে দিচ্ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি ভেজে দিচ্ছি। স্যান্ডউইচ নিয়েছিলাম, পুরো ঠান্ডা।
কখন আমি ফেলে রেখে দাও ইয়ে করে, মাকে এসে দিয়ে মায়ের খাওয়া হয়ে গেল, ও এখনো ইয়ে করে যাচ্ছে। আর ওর জন্য আমিও খাইনি, রেখে দিয়েছি।
এখনো আছে সয়াবিন আছে আর ইয়ে আছে ওই ফুলুরি।
ফুলুরি। আজ বহুদিন বাদে আমাদের বাড়িতে চিকেন হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
তো আমরা এখন ডিনার করতে বসে গেছি।
হ্যাঁ
এখানে শুধু চিকেন আর ভাত, আর কিছু নয়। আর এখানে আমি আনিয়ান স্যালাড করেছিলাম। আনিয়ান বলতে একটুখানি ভিনিগার দিয়ে নুন আর গুঁড়ো লঙ্কা দিয়ে মেখে দিয়েছি। তো আজকে রাত্রের ডিনার হচ্ছে ভাত আর চিকেন।
চিকেন।
চিকেন গরম তো
না ভালো আছে।
ভালো হয়েছে।
এতগুলো আমায় দিলে কেন পিস?
তুমি তো খাও কটা, ওদেরই তো সব খেতে দিল, ওই জন্যই তোমায় দিলাম। তো আমাদের বাড়িতে ঘি আর ডিমটা সবসময় মজুদ থাকে, কেন কুণাল ঘি খেতে ভালোবাসে। আর কদিন ধরেই আমরা ঘি এটা ওটা সেটা আনছি, একটুও ভালো আসছে না। সেদিনকে কুণাল মাদার ডেয়ারি থেকে একটা ঘিয়ের শিশি এনেছে, মানে কৌটো, এত ভালো ঘিটা, সাদা ঘি জানো তো। মাও বলছে, কুণালও বলছে। আর সেদিনকে আমরা শুক্রবার দিন খেলাম, জাস্ট ঘিটা দিয়ে মেখে খেয়েছি, মানে হাতে কতক্ষণ চিপচিপা বলো, এত মানে ঘিটা সে আগের ছোটোবেলার কথা মনে পড়ছে।
হুম।
যাই হোক, খাওয়া দাওয়ার গল্প সারাদিন চলে, আমরা বাঙালি বলে কথা। আর আজকের ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই।
আর বাইরে মুষলধারে বৃষ্টি চলছে।
মুষলধারে বৃষ্টি পড়ছে, কালকেই হচ্ছে মানে শ্রাবণ মাসে তো আর কয়েকটা দিনই বাকি, এটাই লাস্ট সোমবার হবে আর কি শ্রাবণ মাসে।
হুম।
তো চলো আজকের ব্লগটাকে শেষ করেছি। আমি এখন গিয়ে ফ্রেশ হবো, নাইট কেয়ার রুটিন করবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night and love you.